হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের Health Shop কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের Health Shop চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই আমাদের Health Shop চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে নেবেন যেন নিত্য নতুন সব প্রোডাক্টসের রিভিউ পেতে আপনারা মিস না করেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে একটি প্রোডাক্ট আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি প্রোডাক্টের রিভিউ আপনাদের সামনে করব। প্রোডাক্টটি কেন বা কারা ইউজ করবেন, কেন ইউজ করবেন, আমি প্রোডাক্টের ডিটেলস আপনাদেরকে সবই বলে দেবো। তো সম্মানিত ভিউয়ার্স, প্রোডাক্ট আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটাকে বলে একটা কৃত্রিম লিঙ্গ আপনারা বলতে পারেন, বা আর্টিফিশিয়াল পেনিস বলতে পারেন, বা এটার নাম ডিল্ডোও বলতে পারেন আপনারা। তো এটা বিশেষ করে মেয়েদের জন্য, এটা সম্পূর্ণ মেয়েদের একটা প্রোডাক্ট। বিশেষ করে আপনারা মেয়েরা যারা একাকিত্ব ফিল করেন, যাদের হাজব্যান্ড বা যাদের স্বামী প্রবাসে থাকে, তাদের জন্য এই প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ অরিজিনাল পেনিসের মতো, একদম অরিজিনাল লিঙ্গ একটা। তার কালারটা দেখেন, একদম অরিজিনাল লিঙ্গ, একদম দেখেন কত সুন্দর স্কিন। আর এগুলো একটি প্রোডাক্ট 3-4 বছর 5 বছর আপনারা ইউজ করতে পারবেন। বিশেষ করে যে সমস্ত মেয়ের হাজব্যান্ড বিদেশে থাকে, যে সমস্ত মহিলাদের, বা যে সমস্ত মহিলারা একাকিত্ব ফিল করেন, বা যারা মানে যারা কোনো সম্পর্কে জড়ান না, ছেলেদের সাথে ফিজিক্যাল হতে চান না, একা একা আপনাদের যৌন চাহিদা পূরণ করতে চান, যৌন তৃপ্তি মেটাতে চান, তারা অবশ্যই এই কৃত্রিম লিঙ্গটা অর্ডার করবেন আমাদের থেকে, কারণ এটা সম্পূর্ণ অরিজিনাল পেনিসের সুখ দেবে। এই প্রোডাক্টের মাধ্যমে যদি আপনারা সহবাস করেন, মানে আপনারা এই প্রোডাক্টের মাধ্যমে যদি আপনারা ইয়ে করেন, আপনারা এদের যৌন তৃপ্তি পূরণ করেন, তাহলে সম্পূর্ণ আপনারা তৃপ্তি পাবেন। একদম একটা পুরুষের সাথে করার যে তৃপ্তি, সেই তৃপ্তিটা আপনারা পাবেন। প্রোডাক্টটা দেখেন, এভাবে আপনারা ওয়ালে সেট করে নিতে পারবেন। এই যে ওয়ালে সেট করে এটার উপর উঠে করতে পারবেন। এটা ওয়ালে সেট হয়, এটা আপনারা হাত দিয়ে ইউজ করতে পারবেন, ওয়ালে সেট করে করতে পারবেন। এটা দেখেন কত সুন্দর, একদম অরিজিনাল পেনিসের মতো প্রোডাক্টটি দেখেন। আর এগুলো একটা প্রোডাক্ট অনেক বছর আপনারা ইউজ করতে পারবেন। এগুলো খুবই ভালো হাই কোয়ালিটি মানের একটা প্রোডাক্ট, খুবই হাই কোয়ালিটি মানের একটা প্রোডাক্ট একদম। আর এই প্রোডাক্টে যারা অর্ডার করতে চান, যে সমস্ত মানে মহিলারা আপনারা একাকিত্ব ফিল করেন, অবশ্যই তারা এই প্রোডাক্টটা অর্ডার করবেন। আর যারা অর্ডার করতে চান, অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।